আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি, যিনি আমাদের আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন। শতকোটি দরুদ ও সালাম আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের প্রিয় মেন্টর ইকবাল বাহার জাহেদ স্যারের প্রতি, যিনি অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে এত সুন্দর একটি ফাউন্ডেশন তৈরি করে দিয়েছেন। নিজের বলার মতো একটি গল্প, উদ্যোক্তা তৈরি ফাউন্ডেশন। প্রথমে আমি আমার পরিচয় দিয়ে নিচ্ছি। আমি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, জেলা পাবনা, থানা আতাইকুলা, ব্যাচ নম্বর 24, রেজিস্ট্রেশন নম্বর 126616। আমি টেইলার্সের কাজ করি, যেমন কলরব জুব্বা, এমব্রয়ডারি জুব্বা, কুন্টু জুব্বা, সারসিনা জুব্বা এবং পাঞ্জাবি এগুলো বানিয়ে থাকি। কারো লাগলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালোটাই দেবো। আমি সেশন এখন পাঠ করছি, সেশন 33, 31তম ব্যাচ। এরকম কারোর সাথে হয়েছে যে আপনার জীবনে কোনো সমস্যা নাই, life is bad অপরেস? এটা অসম্ভব। সমস্যা থাকবে এবং মানতে হবে, সমাধানও আছে, শুধু সময়ের ব্যাপার। জীবনে নানান রকম সমস্যার মধ্য দিয়ে আপনি যান, পারিবারিক সমস্যা, ব্যবসায়িক সমস্যা, অফিসের সমস্যা বা সহকর্মীর সাথে সমস্যা, অর্থনৈতিক সমস্যা, বন্ধু বান্ধব সম্পর্কিত সমস্যা, প্রেম ঘটিত সমস্যা, অসফলতা ইত্যাদি। এইসব সমস্যার কারণে দুইটা ঘটনার সম্মুখীন হতে পারেন আপনি। আপনি ভেঙে পড়তে পারেন অথবা সমস্যা মোকাবেলা করে আপনি আরও শক্তিশালী হতে পারেন। সমস্যার সম্মুখীন হতে হবে। সমস্যা থেকে পালিয়ে বেড়ালে সমাধানের দরজা কোনোদিন খুলবে না। কোনো বিষয়ে দ্রুত রিয়েক্ট না করে একটু সময় নেওয়া যেতে পারে। সমাধান আপনার কাছেই, আপনাকে সমাধানের উদ্যোগ নিতে হবে। সমস্যা সমাধানে যে যত দক্ষ সে তত যোগ্য লিডার ও সিইও। কোনো কোনো সমস্যার সমাধান করা লাগে না। আপনি যদি সঠিক থাকেন, একটু সময় নিলে, কিছু সময় গেলে এমনিতেই সমাধান হয়ে যায়। আর একজন উদ্যোক্তা দক্ষ লিডার হিসেবে তখনই সফল যিনি তার বুদ্ধিমত্তা, ত্যাগ, কখনো কিছুটা কঠোর হয়ে তার ব্যক্তিত্ব দিয়ে এবং বিনয় ও ভালোবাসা দিয়ে সমস্যার সমাধান করেন। সবসময় জিততে হবে, ভালো থাকতে হবে, এই মানসিকতা আপনাকে অসুস্থ করে তুলবে। হেরেও জয়ী হওয়া যায় কখনো কখনো, আবার কোনো কোনো হার নতুন পথ দেখায়। সময় নিন, সময় দিন, সময় বদলাবে, সময় ঠিক করে দেবে। ইকবাল বাহার এন্টারপ্রেনারশিপ, নিজের বলার মতো একটি গল্প, উদ্যোক্তা তৈরি ফাউন্ডেশন।
আমি ব্যাখ্যা করার চেষ্টা করছি। এইরকম কারোর সাথে কি হয়েছে কি জীবনে কোনো সমস্যা নাই? এটা অসম্ভব ব্যাপার। সবার জীবনে সমস্যা আসে, সমস্যা থাকতেই পারে, সমস্যা ছাড়া দুনিয়া মানুষ নেই। এটা অসম্ভব। সমস্যা থাকবে এবং মানতে হবে, সমাধানও আছে, শুধু শুরু সময়ের ব্যাপার। যে কোনো সমস্যাই হতে পারে, সমস্যার মোকাবেলা করার চেষ্টা করতে হবে। জীবনে নানান রকম সমস্যার মধ্যে দিয়ে আপনি যান, সমস্যা বলে ভেঙে পড়া চলবে না। যে কোনো সমস্যা হতে পারে, সমস্যায়। আসসালামু আলাইকুম।